বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ, কিন্তু বাংলাদেশের মানুষ ধর্মান্ধ নয়। আমি এই কথাটি আজকে আপনাদের সামনে বলতে এসেছি এবং সারা বিশ্বের সামনে ইনশাআল্লাহ বাংলাদেশের আঠারো কোটি মানুষ ইতিপূর্বে প্রমাণ করেছে, আবার প্রমাণ করবে যে বাংলাদেশের মানুষ ধর্মান্ধ নয়, কিন্তু তারা ধর্মপরায়ণ। এই বাংলার মাটিতে হাজার হাজার বছর ধরে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে, কাঁধে হাত তুলে এখানে বসবাস করে এসেছে। আজকে কিছু কিছু স্বার্থপর মানুষ তারা নিজেদের দূরভিসন্ধি এবং স্বার্থকে ব্যবহার করার জন্য তারা দেশের ভেতরে এবং বাইরে কিছু অপশক্তি মিথ্যাচারের মাধ্যমে, মিথ্যা সামাজিক সংবাদ মাধ্যমে এবং মিথ্যা খবর তৈরি করে বিগত পাঁচ মাসে বারবার বিভিন্ন রকমের চেষ্টা করেছে। কিন্তু আমরা এই ইসলামিক ঐতিহাসিক মহাসম্মেলন থেকে নতুন করে আমরা আবার এই ঘোষণা করব যে বাংলাদেশের মানুষ সম্প্রীতির সঙ্গে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বসবাস করেছে হাজার বছর ধরে। আমরা আজ শুধু নয়, আমরা ভবিষ্যৎ হাজার বছর ধরে ঠিক একইভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বসবাস করে যাব। আমাদের এই সম্প্রীতি কোন দুষ্ট অপশক্তি ব্যাহত করতে পারবে না।